বিয়ের নামে প্রতারণার শিকার এক হ্যান্ডিক্যাপ যুবক। ঘটকের সহযোগিতায় দেওয়া হয়েছিল বিয়ে, কিন্তু শেষমেশ সেই ঘটকের বিরুদ্ধেই অভিযোগ দায়ের হয় মগরা থানায়। কেন এই অভিযোগ, কি হয়েছিল, এই পুরো বিষয়টা খতিয়ে দেখছেন আইনজীবী সঙ্গীতা দাস জানা। এই মুহূর্তে আইনজীবী সঙ্গীতা দাস জানা তিনি কি বলেছেন শুনুন।
আমার যে ক্লায়েন্ট এই মুহূর্তে আমার পাশে দাঁড়িয়ে আছেন, এই দিদি এবং এই দাদা, তো এদের সঙ্গে একটা বড় সড়ো আকারে স্ক্যাম হয়েছে। স্ক্যামটা এইরকম যে ওনাদের যে ছেলে, ওনাদের ছেলে হচ্ছেন সুস্থ সবল ছেলে, কিন্তু 2020 সালে একটা অ্যাক্সিডেন্টে ছেলের একটা পা কেটে বাদ দিতে হয়, মানে একটা পা নেই তার, একদম টোটালি নেই পাটা। তো সেই ছেলেকে নিয়েই ওনারা দীর্ঘদিন ধরে ট্রিটমেন্ট এটা ওটা করে সুস্থ করার চেষ্টা করছেন, শারীরিক এবং মানসিক দুদিক থেকেই। তো এই রকম একটা সিচুয়েশানে দাঁড়িয়ে আজকে 2025 সালে, 2020-তে ওনার পা কেটে বাদ যায়, 2025-এ এসে মা বাবা হিসেবেও চাইছিলেন যে ছেলেটাকে একটা সুস্থ জীবন দেওয়ার জন্য। এইরকমই একটা সময় একজন ঘটকের সঙ্গে এদের আলাপ হয়, মহিলা ঘটক, এবং সেই ঘটক একটা মেয়ের সঙ্গে বা একজনের সঙ্গে বিয়ে দেওয়ার জন্য উঠে পড়ে লাগে বলা যেতে পারে, মানে যত রকমের জোর জবরদস্তি করে বিয়েটা দেওয়া যায় সেই চেষ্টাই করে। এবং মেয়েটার সঙ্গে এবং মেয়েটার মাকে এবং মেয়েটা আর মেয়েটার মা বা তাদের বাড়ি হচ্ছে পশ্চিম মেদিনীপুরে আর ওনাদের বাড়ি হচ্ছে মগরা, হুগলি ডিস্ট্রিক্টে মগরাতে। এবার ওখান থেকে এখানে নিয়ে আসে, এনাদের বাড়িতেই নিয়ে আসে পরিচয় করানোর জন্য বা কথাবার্তা বলানোর জন্য সব কিছু করতে, মানে হ্যাঁ, এবার দাঁতন থানা থেকে যাই হোক, এবার এখানে নিয়ে এসে ওনাদের বাড়িতেই আলাপ পরিচয় করানো হয়।
দাঁতন থানা সড়ংগ্রাম, সড়ংগ্রাম।
ঘটক পুরো ব্যাপারটাই উদ্যোক্তা হয়ে যেটাকে বলা যায়, পুরো ব্যাপারটায় দায়িত্ব নিয়ে বা পুরো ব্যাপারটাকে সেটেল করার চেষ্টা করে। এবং এখানে আসার পরে মেয়েটির মা এখানে আসার পরে এদের সঙ্গে আলাপ পরিচয় হওয়ার পরে ছেলেটি সম্পর্কে সমস্ত কিছু জানার পরে প্রচণ্ড আগ্রহ এবং উদ্গ্রীব হয়ে এই বিয়ের দিকে এগিয়ে যায়, বিয়েটা করবার জন্য এগিয়ে যায়। তো কোনো একটা সময় এই 2-4 দিনের কথাবার্তা এদিক ওদিক হওয়ার পরে আবার মেয়েটার মা পিছিয়ে যায় যে না, এই বিয়েটা করাবো না বা করাবে না, এরকম সিচুয়েশান তৈরি হতে মেয়েটা কি করে বাড়ি থেকে চলে আসে এদের বাড়িতে, ছেলেটার বাড়িতেই বা ওনাদের বাড়িতেই চলে আসে যে না, আমি বিয়ে করলে ওকেই বিয়ে করব, আমি ওই জন্য চলে এসেছি। এইরকম একটা সিচুয়েশানে মেয়ের মা বাবা হিসেবে তারাও যখন দেখছে যে মেয়ে যখন ভালোবেসে যখন আসছে তাহলে আমরা বিয়ে দিই, তো ওরা ঘরোয়াভাবে সিঁদুর দান করে একটা বিয়ে করানো হয়েছিল। কোনো মন্দির নয়, কোনো অন্য কোনো লিগাল কোনো বিষয় না, শুধুমাত্র ঘরোয়াভাবে সিঁদুর দান করে মেয়েটাকে বাড়িতে তোলা হয়েছিল। তো এইরকম একটা সময় পেরিয়ে ওঠার পরে মাত্র দিন 15-20 এদিক ওদিক হওয়ার পরে একটা SMS সামনে উঠে আসে মোবাইলে। সেই SMSটাই হচ্ছে সন্দেহজনক। এবার প্রথম বলা যেতে পারে ক্লু, এদের কাছে প্রথম উঠে আসে ক্লু, যেখান থেকে বোঝা যায় যে এটা একটা পুরো স্ক্যাম বা জালচক্র। এবং যেটা এইটা থেকে যেটা আস্তে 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 ইনভেস্টিগেশনের মধ্যে যখন ঢোকা হয়েছে বা কিছু হয়েছে বা আরও কিছু যখন হয়েছে, তখন থেকে বোঝা যায় যে এই যে ঘটক, এই ঘটক এবং এই যে এর মা মেয়ে বা এদের ফ্যামিলির আরও অনেকে বা আরও অনেক মেয়ে এর মধ্যে ইনভলভ আছে, তাদের কাজটাই হলো যেন তেন প্রকারে ছেলেদেরকে ফাঁসিয়ে বা যেভাবে হোক একটা বিয়ে নামক ব্যাপার, একটা নাটকীয়ভাবে বিয়ে করতে হবে। এরা কোথাও রেজিস্ট্রি বিয়ে করে না, এইভাবেই বিয়েটা করে এবং 1 মাস 1.5 মাস 2 মাস এর মধ্যেই কোনো না কিছু একটা কিছু ঘটাবে, ঘটিয়ে সেখান থেকে বেরিয়ে যাবে, বেরিয়ে যাওয়ার পরিকল্পনা করবে এবং যতটা সম্ভব সেখান থেকে সোনা দানা গয়নাগাটি টাকা পয়সা নিয়ে বেরিয়ে যাবে এবং মোটা অঙ্কের একটা অ্যালিমনি দাবি করবে। এই হ্যাঁ, মেয়েরা যেহেতু এই আইনের সুবিধাটা পায়, অ্যালিমনি পাওয়ার যে সুবিধাটা পায়, সেই সুবিধাটা নিয়েই বেরিয়ে যাবে এবং সেটা এদের ম্যাক্সিমাম মেয়াদ হচ্ছে 1 থেকে 3 মাস, 1 মাস থেকে 3 মাস এর মধ্যে পুরো এরা গেমটা এরা করে নেয়।
যেহেতু মেয়েদের একটা আইনের একটা কাজ, সেটাকে অ্যাডভান্টেজ নিয়ে
এবং তার প্রচুর কিছু আমাদের সামনে উঠে এসেছে এবং সেটার জন্য আজকে আমার ক্লায়েন্ট, তার যে মা বাবা, তারা এই থানাতে বারে বারে এসেছে যে কি করা উচিত, এই ক্ষেত্রে কি করা উচিত, তার সাজেশান নিতে এসেছে। এখান থেকে প্রশাসনিকভাবে কোনোভাবে সেরকম সুবিধাজনক বা এদের হয়ে যে কিছু বলবে বা সাজেশান কি দেওয়া উচিত, সেরকম কোনো সাজেশান এদেরকে দেওয়া হয়নি। এরা নিরুপায়, হ্যাঁ, প্রশাসনিক সাহায্যটা এরা পায়নি।
প্রশাসনিক দিক দিয়ে একটু হেলদোল ছিল বলছি।
এইবার মেয়েটা এক মাসের পরেই, এক মাসের মধ্যেই মেয়েটা এখান থেকে চলেও যায় এবং ঘটনা ঘটে জুলাই 7 মানে কি জুলাই, তো ঘটনাটা ঘটে জুলাই আগস্টেই মেয়েটা চলে যায়, এখান থেকে চলেও যায়। তারপর থেকে মেয়েটার এখানে আসেও নি। ওদের পরিকল্পনা অনুযায়ী এখান থেকে সোনা দানা টাকা পয়সা নিয়ে যাওয়া, এটা হচ্ছে পরিকল্পনা। এক সেকেন্ড, পরিকল্পনা অনুযায়ী এবার ওদের দাবি অ্যালিগেশন বা যাই লাগিয়ে এখান থেকে ওরা অ্যালিমনি দাবি করবে, এটাই হচ্ছে ওদের প্ল্যান। এবং এই প্ল্যানেই ওরা বহু জায়গায়, এই মেয়েটারই বহু জায়গায় বিয়ে হয়েছে। এবং না না
অ্যাড্রেসটা বলুন আর মেয়ের নাম বলুন।
ঘটক বলতে কি বিয়ে?
হ্যাঁ, এদের স্ক্যামের ব্যাপারটাই হচ্ছে বিয়ে, বিয়ে করব, হ্যাঁ, যে বিয়ে করব, করলে ছাড়লে অ্যালিমনিটা পাবো, এটাই হচ্ছে মেন উদ্দেশ্য।
মানে আইনি সাহায্য নিয়ে তারপর আদায়।
এবং এটাই হচ্ছে এদের চক্র। এই যে র্যাকেট যেটা চলছে, এই যে ঘটক যিনি ভদ্র মহিলা, উনি ছেলেও নন, ভদ্র মহিলা, ওনার আন্ডারেই প্রচুর মেয়ে রয়েছে যাদেরকে এই ব্যবসায় খাটানো হচ্ছে। এবং সেই বিষয়টা থানাতে তোলার পরে বা আজকে আমি যখন এসেছি, সশরীরে যখন আমি এসেছি, ইভেন আমার উপরেই প্রেশার দেওয়া হচ্ছে, আপনি যে অ্যালিগেশনগুলো নিয়ে এসছেন পুরো ইনভেস্টিগেশন করে রিপোর্ট আপনি আমাদেরকে জমা দিতে হবে। আরে আমি যদি ইনভেস্টিগেশন করে রিপোর্ট জমা দেবো তাহলে প্রশাসন কি জন্যে আছে? এইবার সেক্ষেত্রে ওনাদের কাছ থেকে তো নিচ্ছেনই না, নেননি এ যাবৎ পর্যন্ত। আমি আসার পরে ওনারা বহু রকমভাবে চেষ্টা করেছেন যাতে এই কমপ্লেনটা না নেওয়া যায়। যাই হোক, শেষ অবধি বাধ্য হয়ে আর পারলেন না, নিতে হলো ওনাদেরকে। কিন্তু ঘটনা হচ্ছে তারপরেও ছেলেটাকে প্রশাসন থেকেই ওকে বলা হচ্ছে, ভাই তুমি যদি বিয়েটাকে যদি স্বীকার না করো তাহলে তোমার উপরে রেপ কেস দেওয়া হবে।
ওরাই হচ্ছে তোমার উপরে রেপ কেস দেওয়া হবে, এটা কোনো প্রশাসন থেকে বলতে পারেন? তো যাই হোক, ঘটনা আজকে এই জায়গায় পুরো ব্যাপারটা স্ক্যাম হচ্ছে এবং আপনারাই বলবেন সেটা স্ক্যাম হচ্ছে।
অ্যাড্রেসটা বলে দিন।
এবং এই যে ঘটক বা এই যে মেয়েরা বা এই এটার একটা যে দল, এরা পুরোটাই হচ্ছে এই বিয়ে নামক নাটকটাকে নিয়ে এরা একটা ব্যবসা তৈরি করে যাচ্ছে। আর এটাকে ধরার জন্য বা এটার জন্য প্রতিবাদ না করলে তো সামনে তো আনা সম্ভব নয়।
ঘটক হচ্ছে পশ্চিম মেদিনীপুর বেলদা রাজাবাজারের সোনা দাস। ওনার স্বামী একজন চা ব্যবসায়ী অসিত সাহা। আর মেয়ের বাড়ি হচ্ছে পশ্চিম মেদিনীপুরের দাঁতন থানায় অন্তর্গত সড়ং গ্রাম। মেয়ের বাবার নাম দেবেন্দ্র শাসমল, মেয়ের নাম পিউ শাসমল, মেয়ের মার নাম মিনতি শাসমল এবং মেয়ের দিদিমাও এর মধ্যে ইনভলভ আছে। দিদিমার কিছু অডিও আমাদের কাছে রয়েছে। মেয়ের মা, মেয়ের যে ষড়যন্ত্র, টোটাল অডিওটা আমাদের মোবাইলের মধ্যে আছে।
মানে আপনি বলতে চাইছেন এখানে মেয়ের টোটাল পরিবার মিলে আপনাদের সঙ্গে স্ক্যাম ব্যবসা করছে।
আমাদের সঙ্গে স্ক্যাম করেছে, হ্যাঁ আমাদের সঙ্গে করেছে।
এবং এদের অনেকগুলো জায়গায় করে বিয়ে, মেয়ের মায়েরও অনেক জায়গায় বিয়ে।
হ্যাঁ, মেয়ের বাবার সঙ্গেও কোনো সম্পর্ক নেই। মেয়ের বাবারও অডিও আমাদের সঙ্গে, আমার কাছে অনেক আছে, আমার সঙ্গে অনেক কথা হয়েছে। মেয়ের বাবা যথেষ্ট ভালো মানুষ, কিন্তু ঘটনা হচ্ছে মেয়ের মা, মেয়ের দিদা আর মেয়ে।
আচ্ছা, মেয়ের যে আগে বিয়ে হয়ে গেছিলো সেটা আমরা আগে থেকে জানতেন না? না জানতেন না।
আগে জানতাম না, পরে সব শুনেছি।
সেটাই যে আমরা যে ঘটক যে আপনাদেরকে সেই ইনফরমেশন দেয়নি, গোপন করে রেখেছে, তাহলে সেই বিরুদ্ধে আপনারা কোনো রকমভাবে কেস বা কোনো রকমভাবে আইনি সহায়তা পাননি যে না এটা স্ক্যাম তো পুরো স্ক্যাম এটা আপনি
বলেনি, গোপন করে গেছে আমাদের সঙ্গে। হ্যাঁ
সবেই তো
হ্যাঁ, এটা স্ক্যাম করেছে।
না জানিয়ে?
হ্যাঁ,
বিষয়টা তো সবে সামনে এলো, বিষয়টা তো সবে সামনে এলো এবং সামনে আসার পর সঙ্গে সঙ্গে তো আইনি সাহায্য নিতে শুরু করেছেন, কিন্তু সেই আইনি সাহায্য নিতে গিয়েই ওনারা বাধা পাচ্ছেন।
বিষয়টা সামনে আসাতে আমরা আমাদের, হ্যাঁ
সেই বাধাটার থেকে উতরাতে গেলে যে যে স্টেপ নেওয়া, সেই স্টেপগুলো এবার আস্তে আস্তে নিতে আমরা শুরু করব।
ঠিক আছে, ওটা বলে এবার আস্তে আস্তে আমরা নেব।
সামান্য 2 মাসের ব্যাপার, 2 মাসের ব্যবধানে এত কিছু ঘটেছে।
হ্যাঁ, 80% হ্যান্ডিক্যাপ ছেলে, ও বিয়েও করতে যায়নি, মেয়ে সোজা আমার বাড়িতে চলে এসছে। একটা হ্যান্ডিক্যাপ ছেলে ও কি করতে পারে? একটা বেকার ছেলে। ওরা অনেক রকম কেস এখন সাজাবে, অনেক কিছু বলতে পারে। বলো, তুমি বলো।
ওনারা হচ্ছেন, আমরা চাইছি যে আমার ছেলেকে মেন্টালি যে হ্যারাস করা হচ্ছে, আমার অসুস্থ ছেলে, 80% প্রতিবন্ধী ছেলে, তাকে ভালোবাসার নাটক করে যে মেন্টালি হ্যারাসটা করা হয়েছে, আমার ছেলে অ্যাটেম্প টু মার্ডার, সুইসাইড পর্যন্ত করতে গেছে।
টর্চার করা হচ্ছে।
আমি এমতো অবস্থা আমার ছেলেকে কিভাবে সুস্থ রাখবো, আমি একটা আইনি সাহায্য চাইছি। আর আমরা চাইছি যে উপযুক্ত ইনভেস্টিগেশন হোক, মেয়ের মা দিদিমা
পুরো বিষয়টা উপযুক্ত ইনভেস্টিগেশন হলে এরা যে একটা পুরো র্যাকেট চালাচ্ছে, সেই র্যাকেটটা সামনে আসবে।
হোক।
যে এদের এই যে বিয়ে বিয়ে খেলা করে, বিয়ে বিয়ে নাটক করে যে এই যে ছেলেদের কাছ থেকে বা ছেলের বাড়ি থেকে যে যে মোটা অঙ্কের টাকা কালেকশন, এটাই এদের ব্যবসা। আর এটা পুরোপুরি ইনভেস্টিগেশন হলে এই পুরো ব্যাপারটা সামনে চলে আসবে।
বাংলার সঠিক খবর সঠিক সময় জানতে ফলো রাখুন RNTV Bangla.